বন্ধুরা, ফাইনালি কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সকল জেলার মাঠ পরীক্ষার সময়সূচি বলে দেওয়া হয়েছে। তো আপনার জেলার মাঠ কত তারিখ অনুষ্ঠিত হবে সেটি জানতে অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমি একে একে প্রত্যেক জেলার মাঠ পরীক্ষার সময়সূচি আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে আপনারা যারা এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে আবেদন করেছেন, যারা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাদের জন্য লিখিত পরীক্ষার একটি চূড়ান্ত সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। মনে রাখেন মনে রাখবেন আপনাকে শুধুমাত্র কিন্তু ফিজিক্যাল ফিটনেসে উত্তীর্ণ হলেই হবে না, আপনাকে কিন্তু লিখিত পরীক্ষাতেও খুব ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো আপনি যদি লিখিত পরীক্ষায় খুব ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হন, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজই প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে আবেদনকৃত প্রার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা নিম্ন বর্ণিত স্থান ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বন্ধুরা, এই যে আপনারা ছকটি দেখতে পাচ্ছেন, এই ছকেই কিন্তু আপনাদের সকল জেলার মাঠ পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার, তারপর হচ্ছে পোস্ট কোড, অর্থাৎ এই পোস্ট কোডটি হচ্ছে আপনার কারারক্ষী পদের যে একটা কোড রয়েছে সেই কোডটাই হচ্ছে কিন্তু পোস্ট কোড। এটা সকলেরই যারা কারারক্ষী পদে আবেদন করেছেন তাদের সকলেরই কিন্তু একশো দশ হবে। তারপর হচ্ছে নেম অফ the venue, অর্থাৎ কোথায় আপনাদের মাঠ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এটি কিন্তু সকল পদেরই মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে prison director parade ground, Bakshibazar, Dhaka. অর্থাৎ এই বকশীবাজার ঢাকায় যে প্যারেড গ্রাউন্ডটি রয়েছে কারারক্ষী কারা অধিদপ্তরের, সেই মাঠেই কিন্তু আপনাদের মাঠ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো প্রথম দিন পঞ্চগড় এবং ঠাকুরগাঁও জেলার মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো পঞ্চগড় এবং ঠাকুরগাঁও জেলার যাদের রোল নাম্বার দেখতে পাচ্ছেন এইখানে, এই যে রুলটি দেখতে পাচ্ছেন এত থেকে এতর মধ্যে রয়েছে, তারাই কিন্তু মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন নয় তারিখে। আপনাদের মাঠ অনুষ্ঠিত হবে নয় তারিখে সকাল নয় ঘটিকা থেকে কিন্তু অনুষ্ঠিত হবে। তো তারপর দ্বিতীয় দিন দেখতে পাচ্ছেন একই তারিখ আপনার একই মাঠে দিনাজপুর জেলার মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে, যাদের রোল নম্বর এত থেকে এত পর্যন্ত রয়েছে, মোট কিন্তু একুশশো পঁয়ত্রিশ জন হয়। এদের মাঠ পরীক্ষা দশ তারিখে অনুষ্ঠিত হবে সকাল নয় ঘটিকা থেকে। তারপর দেখতে পাচ্ছেন নীলফামারী লালমনিরহাট জেলার যাদের রোল নম্বর এত থেকে এত চব্বিশশো সত্তর জন মোট, তাদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে এগারো তারিখে সকাল নয় ঘটিকা থেকে। তো আপনাদের এস এম এস এর মাধ্যমে কিন্তু যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে সেটি ডাউনলোড করলে কিন্তু আপনার জেলার মাঠ পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে সেই অ্যাডমিট কার্ডে কিন্তু বিস্তারিত লেখা থাকে। তো তারপরেও আপনারা আপনারা যাদের এখন অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করেননি তারা এখান থেকে দেখে নিতে পারেন। তো তারপর দেখেন তিন নম্বরে নীলফামারী অ্যান্ড লালমনিরহাট জেলার মাঠ পরীক্ষা যাদের রোল নম্বর এত থেকে এত তাদের এগারো তারিখ অনুষ্ঠিত হবে। তারপরে রংপুর জেলার মাঠ যাদের রোল এত থেকে এত তাদের বারো তারিখ অনুষ্ঠিত হবে। কুড়িগ্রাম জেলার মাঠ যাদের রোল এত থেকে এত মোট দুই হাজার তেরো জন, তাদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরো তারিখে। গাইবান্ধা জেলার মাঠ হবে চোদ্দ তারিখে, যাদের রোল এত থেকে এত রয়েছে। তারপর হচ্ছে জয়পুরহাট এবং বগুড়া জেলার মাঠ অনুষ্ঠিত হবে আঠারো তারিখে এবং নওগাঁ এবং নাটোর জেলার মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী উনিশ তারিখে। চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী জেলার মাঠ অনুষ্ঠিত হবে অনুষ্ঠিত হবে বিশ তারিখে। ময়মনসিংহ জেলার মাঠ অনুষ্ঠিত হবে তেইশ তারিখে। নেত্রকোনা এবং শেরপুর জেলার মাঠ অনুষ্ঠিত হবে অনুষ্ঠিত হবে পঁচিশ তারিখে। তো বন্ধুরা, এটা কিন্তু শুধুমাত্র কারারক্ষী পদের এবং যারা মহিলা কারারক্ষী পদের পদে আবেদন করেছেন তাদের কিন্তু এখন আসেনি তাদের তাদেরটা। তারপর হচ্ছে নেত্রকোনা এবং শেরপুর জেলার মাঠ অনুষ্ঠিত হবে পঁচিশ তারিখে। সুনামগঞ্জ, সিলেট এবং মৌলভীবাজার জেলার মাঠ অনুষ্ঠিত হবে সাতাশ তারিখে। হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর এদের মাঠ অনুষ্ঠিত হবে আঠাশ তারিখে। তো তারপর দেখতে পাচ্ছেন লক্ষ্মীবাজার, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম এদের মাঠ অনুষ্ঠিত হবে তিরিশ তারিখে, অর্থাৎ আগামী তিরিশে মার্চ। তারপর হচ্ছে পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, জামালপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবন জেলার মাঠ অনুষ্ঠিত হবে আগামী একত্রিশে একত্রিশ তারিখে। তো তারপর দেখতে পাচ্ছেন মহিলা কারারক্ষী অর্থাৎ ফিমেল জেল ওয়ার্ডার, যে সকল প্রার্থীরা মহিলা কারারক্ষী পদে আবেদন করেছেন তাদের সকল সকলেরই মাঠ অনুষ্ঠিত হবে আগামী একত্রিশে মার্চ, অর্থাৎ আগামী একত্রিশে মার্চ যারা মহিলা পদে আবেদন করেছেন তাদের মাঠ পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হবে। তো এখানে আপনারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন সেটি কিন্তু এখানে বলা দেওয়া হয়েছে। দেখেন, প্রার্থীদের শারীরিক যোগ্যতা পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্দেশনাবলী। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে উপস্থিত থাকতে হবে। অ্যাডমিট কার্ডের প্রিন্টের রঙিন এক কপি পরীক্ষার বোর্ডের নিকট জমা দিতে হবে। জাতীয় পরিচয়পত্র রঙিন কপি, জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনের কপি সাথে রাখতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য হাফ প্যান্ট ও গেঞ্জি সাথে আনতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, এবং যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে টি শার্ট, ট্রাউজার ও টি শার্ট সাথে আনতে হবে। তারপর হচ্ছে পরীক্ষার্থী ব্যতীত ব্যতীত সাথে অন্য কেউ পরীক্ষায় কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। সর্বশেষ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে। এখানে আরো বলা হয়েছে যে আবেদনকৃত প্রার্থীরা prison dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট লিঙ্কে প্রবেশ করে প্রবেশপত্র কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন এবং তাদেরকে নির্ধারিত তারিখ ও সময়ে কারা অধিদপ্তর প্যারেড গ্রাউন্ড, বকশীবাজার, ঢাকায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুরা, আপনারা যারা এই কারা অধিদপ্তরে মাঠ করতে যাচ্ছেন তাদের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। আপনারা ভালো কিছুই করবেন এমনটাই আমি প্রত্যাশা করি। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।